আসসালামু আলাইকুম। আজ রবিবার তেরোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times twenty ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, এই কলার কাঁধি কত করে চাচ্ছেন?
জোড়া পাঁচশো টাকা চাচ্ছি।
জোড়া পাঁচশো চাচ্ছেন, দাম হয়েছে?
জি না, কেবল আসলাম।
দাম হয়নি। তোমার এটা দাম হয়েছে? চাচ্ছে কত? চারশো টাকা। ভাই কলার কি অবস্থা আজকে বলেন তো?
কলার অবস্থা কই,
কাস্টমার নেই মনে আছে।
নেই।
এটা কি দাম হয়েছে?
একশো বিশ টাকা আছে।
একশো বিশ টাকা। কত কেজি কলা আছে আনুমানিক?
পনেরো ষোলো কেজি আছে হয়তো।
পনেরো ষোলো কেজি কলা, একশো বিশ টাকা দাম হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, কলা নিয়ে এসছেন? দাম দর হয়েছে? দাম হয়েছে দেড়শো।
হ্যাঁ
দুই কাঁধি দেড়শো টাকা। দুই কাঁধি কলা দেড়শো টাকা দাম হয়েছে। আসসালামু আলাইকুম কাকা, এই পুঁইশাকের আটি কত যাচ্ছেন? দশ টাকা করে চাচ্ছেন, দাম হয়েছে
দাম তো হচ্ছে ওই সাত টাকা আট টাকা এরম দাম।
কত টাকা? সাত টাকা আট টাকা আটি দাম হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কাগজি লেবু কত করে চাচ্ছেন?
জি
কত
মেন কম দামে আছে।
চাচ্ছেন? কত?
টাকা টাকা দিন।
হ্যাঁ, এক টাকা।
তুমি কত বেচছো সেইটা দাও।
চাচা আপনার এগুলা কি দাম হয়েছে?
দাম হয়েছে চাচা পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা এরকম।
কত করে শ দাম হয়েছে? পঞ্চাশ থেকে আশি টাকা শ। সবই তো কাগজি লেবু না?
হ্যাঁ, এটা অরিজিনাল কাজ।
অরিজিনাল কাগজি লেবু। আসসালামু আলাইকুম ভাই, মরিচের কি খবর আজকে? কত?
একশো চল্লিশ টাকা কেজি আর তিরিশ টাকা কেজি।
এটা একশো এটা একশো চল্লিশ, এটা একশো তিরিশ।
এটা একশো চল্লিশ, এটা একশো তিরিশ।
আজকে দাম কমে গেছে ভাই। আজকে কচু কত?
কত ভাই? বারোশো টাকা মন।
বারোশো টাকা মন। চাচা আমরা আপনার। আসসালামু আলাইকুম ভাই। ভাই বরবটি কত করে চাচ্ছেন?
আছে পঁয়ত্রিশ টাকা কেজি,
পঁয়ত্রিশ টাকা কেজি যাচ্ছেন, দাম হয়েছে?
দাম পঁচিশ।
পঁচিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই লাউ কত করে দাম হলো?
পঁচিশ টাকা করে বলছে দাদা।
পঁচিশ টাকা বলছে। দাম দর হয়েছে ভাই পেঁপে?
হ্যাঁ দাম দর হয়েছে ওই সাতশো, সাতশো টাকা মন বলছে।
কত? সাতশো টাকা মন দাম আছে পেঁপে, সাতশো টাকা মন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই পটল কি খবর আজকে?
আজকে পটল যাচ্ছে আপনার এক হাজার, এগারোশো, বারোশো ভালোটা।
মানে বারোশো পর্যন্ত বিক্রি হচ্ছে,
জি, আর নিম্ন নয়শো,
নয়শো থেকে বারোশো টাকা চলছে পটলের বাজার।
জি
দাম একটু কম আজকে না?
জি।
আসসালামু আলাইকুম। লাউ কত করে চাচ্ছেন ভাই? চল্লিশ টাকা চাচ্ছেন। দাম দর হয়েছে? পঁচিশ টাকা তিরিশ টাকা পিস। আজকে লাউয়ের বাজার কম না বেশি?
বাজার কালকে তো কম হয়েছে
গতকালকে কত বিক্রি করেছেন এই লাউ? তিরিশ টাকা। আজকে পঁচিশ টাকা টাকা দাম হচ্ছে। ভাই আজকে কচুর বাজার কত ভাই?
হাজার এগারোশো, সাড়ে এগারোশো।
হাজার এগারোশো, সাড়ে এগারোশো।